পোলাপানের বল পড়ে গেছে, বল আনার জন্য নৌকা ব্যবহার করতেছে।
এটা তাজুমার কাছে আড়া দিয়েন।
হ্যাঁ, চালিয়ে যাও।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
জয় বাংলা।
একটু একটু মাঠের দিকে আসি।
মাঠটা পরে দেখতো মাঠ।
কাকু, এ ও কাকু,
পাখি মানে আরো দ্বিগুণ আছে।
ও নে মাঝখান বরাবর আইয়েন গাইয়ো।
কাকু, এ জানা আছে না সোজা যান কই?
উড়ে এলেছে।
বাঙে দিব ধরি। আরে
নৌকার অবস্থা কি দেখি।
মগো বালালা নে গাবু।
এ হচ্ছে নৌকার অবস্থা, বিশাল সমুদ্র।
বিশাল সমুদ্র সৈকতের পাড়ে এসেছি আমি। স্যার আপনি কি
এ ছেলেটা এই ছেলেটা অসম্ভবকে সম্ভব করে দেখিয়ে দিয়েছে।
কে করেনি?
ওই যে ডিলিট করে দিছি। চলতেছে চলতেছে তো। এখন অন্যের অন্যের নৌকা এ না না বলেই এটার মধ্যে উঠে গেছে।
এখন এটারে কি জানি করে দিতেছে, এটা
আস্তাগফিরুল্লাহ, এটা ভিডিও হতেছে তো, এটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হবে।
কি জানি করে দিতেছে এটা এখন।
ঠিক আছে, আমরা লাইক কমেন্ট করে দিব।
হোমু এই হোমু, ঠিক আছে, আমরা লাইক কমেন্ট শেয়ার দিয়ে হে পাশে ওঠেন, এ হে পাশে ওঠেন, হে পাশে ওঠেন, নইলে ঢুকবো।
লাইক কমেন্ট সাবস্ক্রাইব। এদিকে হ্যাঁ বে মানে তুই এটা মন একটু দুসরা
নৌকা থাকে
ভিডিও ম্যানও সাথে সাথে আছে, সমস্যা নাই।
ভিডিও না ব্যানে
লাইভ চলতেছে, লাইভ
ভিডিও ম্যান নয়।
লাইভ রেকর্ড
লাইভ চলতেছে।
ভিডিও ম্যানে বালালা লাগছে।
ভিডিও ম্যান ভালো।
এখন আমরা খেলার মাঠে চলে আসলাম।
কি খবর ভিডিও ম্যান?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
জীবনে ভালো না।
ও কি সুন্দর।